আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা কথা বলবো খুবই একটি চমৎকার মেশিন নিয়ে। এটি চায়নায় তৈরি পাওয়ার টিলার। এই পাওয়ার টিলার দিয়ে চাইলে আপনি খুব সহজেই যে কোনো জমি চাষ করতে পারবেন। উঁচা জমি, নিচা জমি, কাদা জমি থেকে শুরু করে যে কোনো পরিসরের আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় চাষ করতে পারবেন এবং চাষ করা সম্ভব। এই মেশিন দিয়ে চাইলে আপনি খুব সহজেই সোনালি গাড়ির যে চাষ হয় সেই চাষটার মতোই চাষ করতে পারবেন। অনেক জায়গা আছে যেখানে সোনালি গাড়ি, বড় গাড়ি আপনার যায় না বা পৌঁছায় না বা পৌঁছানোর কোনো রাস্তা থাকে না, সেই রাস্তায় চাইলে এই মেশিন দিয়ে খুব সহজেই আপনি চাষ করতে পারবেন। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় মেশিন। এই মেশিনটি খুবই শক্তিশালী একটি মেশিন। এই মেশিনে আপনার তেল ক্যাপাসিটি 1 লিটার, যে তেল দিয়ে চাইলে আপনি খুব সহজেই 2 থেকে 2.5 ঘন্টা চাষ করতে পারবেন এবং যে কোনো জমি চাষ করে ফসলের জন্য উপযুক্ত জমি গড়ে তুলতে পারবেন। এই মেশিন দিয়ে সবজি বলেন, শাক বলেন, নার্সারি বলেন, বাগান বলেন এবং ড্রাগন বাগান বলেন, যে কোনো জায়গায় খুব সহজেই চাষ করতে পারবেন। এই মেশিন দিয়ে চাইলেই লাঙ্গল লাগাইতে পারবেন। লাঙ্গল দিয়ে আপনি ক্যানেল বা ড্রেন বেটের কাজ করতে পারবেন বা করা সম্ভব। এই মেশিন দিয়ে আলু খেতে আলু তুলতে পারবেন। ড্রাগন বাগানে ড্রাগনের যে সারিতে ঘাস থাকে ঘাসগুলো তুলতে পারবেন বা আগাছা পরিষ্কার করতে পারবেন। এই মেশিনে ফাল চেঞ্জ করে অন্যান্য হেড ব্যবহার করার ফলে যে কোনো জায়গায় নিড়ানিও করতে পারবেন। এটি খুবই একটি চমৎকার এবং শক্তিশালী একটি ইঞ্জিন, চায়নায় আবিষ্কৃত মিনি পাওয়ার টিলার। এটির 120 সিসি মেশিন দিয়ে আপনি চাইলেই যে কোনো জায়গা চাষ করে মাটি উর্বর করতে পারবেন এবং নরম করতে পারবেন। যে কোনো ফসল উৎপন্ন করার জন্য একটি প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ ফসল মাঠ তৈরি করতে পারবেন। এই মেশিন দিয়ে চাইলেই যে কোনো জায়গা আপনার বাড়ির আশেপাশে উঁচা জায়গা, পাহাড় সাইটে যে কোনো জায়গায় আপনি চাষ করতে পারবেন। ওয়েট তেমনটা বেশি না, একজন মানুষ চাইলেই খুব সহজেই উপরে তুলে নিয়ে আরেক জায়গায় নিয়ে যেতে পারবে এবং সাথে দুটা চাক্কা আছে, চাইলে আপনি চাক্কা দিয়ে ঠেলে এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করতে পারবেন।
উঁচা জায়গা থেকে নিচা জায়গা টাইনা নিতে পারবেন, নিচা জায়গা থেকে উঁচা জায়গা টাইনা নিতে পারবেন, একজন মানুষের দ্বারাই সম্ভব। এই পাওয়ার টিলার আপনার কাছে থাকলে বড় গাড়ির জন্য আপনার অপেক্ষা করতে হবে না, মানুষের জন্য সময় দিতে হবে না, কারোর জন্য অপেক্ষা করতে হবে না যে আমার একটা গাড়ি লাগবে। এই মেশিন থাকলে আপনি নিজেই নিজ দায়িত্বে নিজেই সাথে নিয়ে আপনি চাষ করতে পারবেন। এই মেশিন থাকলে আপনার মানুষের কাছে আর টাকা দিতে হবে না, কস্টিং খরচা অনেকটাই কমে যাবে। এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় এক ঘন্টায় আপনি 1 বিঘা জমি চাষ করতে পারবেন এবং যদি বেশি চাষ করেন সেটা আপনার উপর নির্ভর করবে। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।